আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন whatsapp দারুণ একটি সেটিং নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আপনারা whatsapp download করলে কিন্তু শুরুতে কিন্তু সবগুলো সাদা থাকে, ঠিক আছে? তো সাদাটা আপনি চাইলে আপনি কালোও করতে পারবেন। তো সেইটা কিভাবে করবেন আজকে আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আরেকটা কথা বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও বানানোর উৎসাহ জাগিয়ে দিবেন, ঠিক আছে? তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনি শুরুতে আপনার whatsapp-এ চলে যাবেন, ঠিক আছে? whatsapp-এ যাওয়ার পরে আপনি প্রথমেই whatsapp-টা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো whatsapp-এ যাওয়ার পরে আপনার কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? সাদা থাকবে, ঠিক আছে? এরকম সাদা থাকবে। অনেকে সাদা পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না। আপনার যদি পছন্দ না হয় তা আপনি কালো করে নেবেন। তো কোনাতে আপনি তিনটা ডট দেখতেছেন, এখান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি সেটিং নামে একটি অপশন দেখতে পারবেন। তো তো সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে যে অপশনটা এটাতে চলে যাবেন। এটাতে যাওয়ার পরে আপনি উপরে কিন্তু থিমস নামে একটি অপশন দেখতে পারবেন, ঠিক আছে? উপরে, ঠিক আছে? এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে যে এখানে তিনটা অপশন আছে, তিনটার থেকে আপনি উপরের অপশনটা করে দেবেন, তাহলে আপনার কিন্তু whatsapp-টা আপনার কালো হয়ে যাবে, ঠিক আছে? তো কালো হয়ে যাবে, আপনার সবগুলো সেটিংই আপনার কালো হয়ে যাবে। তো আপনার কিন্তু এরকম দেখা যাবে, কালো দেখা যাবে, ঠিক আছে? এরকম দেখা যাবে। তো আপনারা চাইলে এরকম মানে কালো করে নিতে পারেন। তো আরেকটা কথা বলে রাখি, তো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ধরনের ভিডিও কিন্তু আমি নিয়মিতই এই চ্যানেলে আপলোড করে থাকি। আর একটি লাইক দিয়ে ভিডিও বানানোর উৎসাহ জাগিয়ে দেবেন, কেননা লাইক দিলে ভিডিও বানাতে মানে অনেকটাই উৎসাহ জাগে। তো ভালো থাকবেন, আল্লাহ আল্লাহ।